নমস্কার বন্ধুরা, me and my twin baby চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। তো বন্ধুরা, আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। তো আজকের ব্লগে আমি আপনাদের দেখাবো আমাদের সুন্দরবনের পুরো বাড়িটা। তো বন্ধুরা, এই হলো আমাদের সুন্দরবনের বাড়ি। আর এই বাড়ি কবে হয়েছিল, বাড়িটা দেখে তো বুঝতে পারছেন কোনো রং চং কোনো কিছুই করা নেই, পুরো ঝরঝরে হয়ে আছে। তো এই বাড়িটা কবে হয়েছিল সবকিছু বাবা বলবে, বাবার মুখ থেকে আপনারা শুনে নিন। তো পুরো ভিডিওটি আপনারা দেখতে থাকুন।
এখান থেকেই ঘরটা শুরু, আর ওই সামনে ওই পর্যন্ত ঘরটা।
ও,
তো
যেখানে দোকান আছে।
হ্যাঁ, এই ঘরে এই ঘরের পরে এই অংশটা দোকান করা আছে, দোকান ঘর করা আছে।
তো একদম রাস্তার গায়ে আমাদের দোকান, আর এই রাস্তা থেকে এবার আমরা বাড়ির ভিতরে ঢুকছি। আর আমাদের বাড়িটা চারদিকে পাঁচিল দিয়ে ঘেরা, আর এটা হচ্ছে প্রথম গেট। দুটো গেট আছে, একটা পুকুরের দিকে আর একটা এই যে রাস্তা থেকে ঢোকার সাথে সাথে। তো এই যে গেট খুলে বাড়ির ভিতরে আমরা এবার ঢুকে গেছি।
উপরে সাল তারিখ দেওয়া আছে, নববর্ষ চোদ্দোশো চার সালে, আজ থেকে সাতাশ বছর আগে চোদ্দ বাংলায় চোদ্দোশো চার সালে এই বাড়িটা তৈরি করা হয়েছিল। যখন বাড়িটা ছাদ করা হয় তখন বহু মানুষ এসেছিল এই ছাদটা দেখার জন্য, কারণ আমাদের এই এই মৌজায় এটা প্রথম বাড়ি, এর আগে কোনো পাকা বাড়ি এই মৌজার মধ্যে ছিল না। আর তখন একটা পাকা বাড়ির ছাদ দেখতে কেমন সেটা দেখার জন্য বহু মানুষ এসেছিল এবং ছাদের যে পূজা হয়েছিল, বাড়িতে গৃহপূজা যখন হয়েছিল তখন অনেক লোক, দেড় দুশো লোকজন তখন আমন্ত্রিত ছিল। যাচ্ছে এই মেঝেটা উঁচু আছে এখন বর্তমানে আড়াই ফুট, কিন্তু মূল ভিতটা এখানে ওর ওর পরে আরো ভেতরে পাঁচ ফুট আছে, অর্থাৎ আটচল্লিশ ইঞ্চি থেকে গেটে ওটা আছে সম্পূর্ণ ইটের বাড়ি। আর এই দেয়ালগুলো দশ ইঞ্চির দেয়াল, প্রতিটি দেয়াল দশ ইঞ্চি, কোনো পাঁচ ইঞ্চি তিন ইঞ্চির কোনো দেয়াল নেই, দশ ইঞ্চি দেয়াল। এবং কোনো পিলার বা কলম করে এই বাড়িটা তৈরি হয়নি। তখনকার পুরাতন যে মডেল সেই মডেলই বাড়ি তৈরি করা হয়েছিল, যার জন্য অনেক ঝড় বৃষ্টি গেছে, মাঝে ভূমিকম্পও গেছে, কিন্তু ঘরটার কোনো পরিবর্তন হয়নি। চার কামরার বাড়ি, তো নিচে দুটো বেডরুম আছে, উপরেও দুটো বেডরুম আছে এক সমান।
তো এখন যে ঘরে ঢুকছি, এই ঘরে বাবা মা থাকে, আর এখন আমরা এসেছি, আমরা থাকি। আর এই যে দাদা ঘুমাচ্ছে। আর এখানে যে জানালা দেখতে পাচ্ছেন, এগুলো অনেক দিনের পুরোনো ঘর, তো ওই জন্য জানালাগুলো খুবই ছোট, আর কোনো বক্স জানালা নয়।
হ্যাঁ,
তো জানালায় সব কাপড় দেওয়া আছে, কারণ তোজো আর তান থাকে যেহেতু, আহ ওই জন্য সব জানালায় সব কাপড় দিয়ে বন্ধ করা আছে। তো এইখানে বাবা মা থাকে। এখানে এই যে একটা আলনা রয়েছে, আর এখানে একটা এই আলমারি আছে। আর এখানে এই যে এই শোকেসটা এখানে যেটা আছে পুরো এলোমেলো আছে, কারণ এখানে আমরা এখন ব্যবহার করছি এটা, তোজো ধানু বারবার হাত দিচ্ছে, তো ওই জন্য এগুলো সব এলোমেলো আছে। আর এই যে এই বাবা মার ঘরে এই টিভিটা আছে, ছোট্ট টিভি।
এই রুমটা যে প্রথম থেকেই মানু এই রুমটাতে থাকতো, ওর জন্য এই স্পেশাল এই খাটটা বানানো হয়েছিল। আর এই যে শোকেস টেসগুলো সব কিছু আছে এখানে, তার বইপত্র থেকে শুরু করে সব উপরেই সব এ আছে, তার স্মৃতিগুলো সব এখানে রয়েছে। তো এখন আমার
বড় নাতনি থাকে।
বড় নাতনি এখন এই ঘরটা এখন দখল করে আছে। এটা হচ্ছে আমার সাধনাগার। ইংরেজি সত্তর সালে আমি যখন স্কুল ফাইনাল পরীক্ষা দিই সেই সময় থেকে মোটামুটিভাবে কবিতা, গল্প, প্রবন্ধ লেখা শুরু করেছিলাম এবং সেটা আজও পর্যন্ত অব্যাহত আছে, লিখেই যাচ্ছি। এবং বিভিন্ন পত্রপত্রিকায় যে লেখালেখি হয় তার সেই সমস্ত কপি এখানে আছে। এরপর এছাড়াও বিভিন্ন রকম সংগ্রহে বই সংগ্রহ সংগ্রহতে আছে।
তাছাড়া বিভিন্ন রকম বই আছে সংগ্রহ,
আর এ পর্যন্ত প্রায় একচল্লিশটা বই আমার লেখা বই সূর্যের আলোতে আমি আনতে পেরেছি, এইটুকু সকলের আশীর্বাদ পেয়ে।
নিজের লেখা।
আর
আর এখানে যে অ্যাওয়ার্ড গুলো আছে সবগুলো অবশ্য নেই, কিছু কিছু আছে প্রথম।
এখানে এখানে সব অ্যাওয়ার্ডগুলো এখানে নেই, তবে বিভিন্ন সাহিত্য সভার থেকে শুরু করে বিভিন্ন গুণীজন সম্বর্ধনা, বদ্বীপ রত্ন সম্বর্ধনা, বিভূতিভূষণ স্মৃতি পুরস্কার থেকে শুরু করে বিভিন্ন পুরস্কার এখানে পুরস্কার ও সম্মাননা এখানে আছে। আর স্মারক সম্মান তো প্রায় সময় পাওয়া হয়। বাড়িটা আমার কাছে একটা লক্ষ্মীমন্ত বাড়ি, এই কারণের জন্য এই বাড়িতে আমি অনেকজনের আশীর্বাদ পেয়েছি, অনেকজনের পদধূলি পেয়েছি। একদিকে যেমন বিভিন্ন গুণীজন, বিভিন্ন ইউনিভার্সিটির মানে পিএইচডি স্কলার এবং মাস্টারমশাই অর্থাৎ প্রফেসররা, তাদেরকে আমরা পেয়েছি। অন্যদিকে অন্যদিকে যেমন আয়লা, বুলবুল থেকে শুরু করে এই সমস্ত বিপর্যয়কালীন শয়ে শয়ে মানুষ আমার এখানে এসে আশ্রয় পেয়েছে। এই আশ্রয় পেয়ে তারা এক রাত, দু রাত, তিন রাত পর্যন্ত এখানে কাটিয়ে গেছে। এটাই আমার কাছে একটা সবচেয়ে বড় আশীর্বাদ, পাওনা, কারণ এতজন মানুষকে এই আশ্রয়ে তারা থাকতে পেরেছে, এটাই আমার কাছে একটা গৌরবের বিষয়। হ্যাঁ, নিচে এই বারান্দা থেকে এবারে আমরা সিঁড়ি বেয়ে উপরে ঘরে যাচ্ছি।
উপরে ঘরে যাচ্ছি, বাঁদিকে এটা গ্রামের বাথরুমগুলো সচরাচর মানে ঘর অ্যাটাচড হয় না, বাইরেই করে থাকে।
বাথরুমটা বন্ধ,
কিন্তু আজ থেকে সাতাশ বছর আগে আমার সেই চিন্তা ভাবনায় আমি ঘরের সাথে অ্যাটাচড করে রেখেছিলাম। এখানে টয়লেট বাথরুম সবটাই অ্যাটাচ করা আছে।
পাঁচিলের মধ্যে।
হ্যাঁ, এবার আমরা দোতলায় আসছি।
এখানে একটা রুম আছে,
এখানে একটা রুম আছে। এই রুমটাতে আত্মীয় কুটুম্বরা আসলে, কোনো গেস্ট আসলে তখন এই রুমটা ব্যবহার করা হয়, অন্যথায়
এমনি খালি থাকে।
এমনিতে এটা খালি পড়ে থাকে। এই রুমটা বড় ছেলের, বড় ছেলে বৌমা এখানেই থাকে।
আর এই আলমারিটার বিষয় বলো।
হ্যাঁ, আর এই আলমারিটা বহু আগের তৈরি করা। সুন্দরবনে যখন কাঠের, সুন্দরবনে গাছ কাটার যখন কোনো বাধা নিষেধ ছিল না, সেই সত্তরের দশকে, সেই সময়ের ধুদুল গাছের কাঠ দিয়ে এই আলমারিটা বানানো। তার পরবর্তীতে যখন সুন্দরবনের গাছ কাটা বন্ধ হয়ে গেল, সেখান থেকে আর এই জঙ্গলের কাঠ আর কেউ পায় না। এটা অনেক আগের।
হুম।
তো পুরোটা ধুদুল গাছের এতে, এবং ধুদুল গাছটা এমন একটা গাছ যে নিজেই ডিজাইন, কিছু নতুন করে ডিজাইন করতে হয় না, সেরকম একটা কাঠ।
এই যে পুরো রুমটা ঘুরিয়ে দেখালাম।
হুম,
এই ঘরে দাদা বৌদি থাকে উপরে।
একটা ছোট্ট ব্যালকনি আছে, গরমের সময় এখানে চেয়ার বসে বেশ জমিয়ে গল্প করা যায় এবং বাইরের থেকে এই উঁচু জায়গা থেকে বসে প্রাকৃতিক শোভাটা খুব ভালোভাবে দেখা যায়।
তো এখানে সিঁড়িটা কিন্তু কাঠের,
হ্যাঁ, এখানে আবার একটু কাঠের সিঁড়ি করা আছে। এই কাঠের সিঁড়ি বেয়ে উপরে উঠলে যে সুন্দরবনের গ্রাম অঞ্চল যে গাছে ভরা, সেটা এখান থেকে দাঁড়িয়ে বোঝা যায়। এবার এদিকে চারিদিকে ঘোরালে শুধু গাছ আর গাছ।
লাইটটা অনেকটা কমে গেছে, সন্ধ্যা সন্ধ্যা হয়ে এসছে এই জন্য। তো দেখুন পুরোটা ঘুরিয়ে দেখাচ্ছি।
আরও একটু উঁচু করলে একদম পুরো গাছের বাগান।
শুধু সবুজ, চারিদিকে শুধু সবুজ।
আর এই তেঁতুল গাছ আছে, যে চাল কুমড়া গাছ, যেটাকে হ্যাঁ যেটাকে বড়ি দেওয়া হয়, যে কুমড়ো এবং বিউলির যে ডাল, সেই বিউলির ডাল কুমড়ো দিয়ে যে কুমড়োটা দিয়ে বড়ি দেওয়া হয়, অত্যন্ত মুখরোচক বড়ি, সারা বছর ধরে খাওয়া যায়, সেই কুমড়োটা এখানে আছে।
কিন্তু এই ছাদের উপরেই কি সুন্দর তেলাকুচো শাক হয়েছে।
আর ওই ওপাশে তেলাকুচো শাক লাগানো আছে, ওটা বাঁশ ধরে ধরে উপরে উঠে এসছে এবং এখান থেকেই এর ডাঁটা পাতা খাওয়া হয়। পড়াশোনা করছে বড় ছেলের বড় মেয়ে আর ছোট ছেলের বড় মেয়ে।
ছোট ছেলের এই একটাই মেয়ে,
হ্যাঁ হ্যাঁ ছোট ছেলের একটাই মেয়ে।
বড় ছেলের তিন মেয়ে, আমি বড়, ও সব থেকে বড়।
হ্যাঁ
কোন ক্লাসে পড়াশোনা বলে দাও? টেন। মাধ্যমিক দেবে ও এবার। ঠিক আছে পড়ো।
হ্যাঁ।
হ্যাঁ। হুম। আর তুমি কি করছো দিদির পাশে বসে বসে?
পাশে বসে আছি।
হ্যাঁ বসে থাকো।
তো দেখুন বন্ধুরা, এটা হচ্ছে আমাদের বাড়ির একদম ভিতরে। বাড়ির ভিতরে বলতে বাড়ির উঠোনে। এটা হচ্ছে আমাদের হিমসাগর আম গাছ। আর এই গাছে খুব আম হয়, ওই জন্য খুব যত্ন করে রাখা হয়েছে। আর এই যে এইটা দেখছেন, এটা আমার ইচ্ছাই হয়েছিল, আমার খুব ইচ্ছা ছিল এরকম থাকবে বাড়ির ভিতরে একটা বসার জায়গা। তো দেখুন, আর মা এখানে জল গোবর দিয়ে গোবর জল দিয়ে দিচ্ছে। এখানে সবসময় পরিষ্কার রাখা হয়। আর এই যে এটা হচ্ছে আমাদের রান্নাঘর। তো মানে এখানে রান্না হয়, আর এখান থেকে রান্না করে এই যে এই গাছের গোড়ায় এখানে আমাদের খাওয়া হয়, বিশেষ করে শীতকালে। শীতকালে এখানে হালকা রোদ্দুর, রোদ্দুরে বসে এখানে খাওয়া হয়। আর কেউ বাড়িতে লোকজন আসলেও এখানে বসে পড়ে, এখানেই বসে সবাই। তো মা এখানে দেখুন এই জল আর গোবর দিয়ে দিয়েছে, কত সুন্দর লাগছে সব সময়ের জন্য। এখানটা আমার খুব ভালো লাগে, এখানে বসে আমিও এখানে বসে ভাত খাই। তো চলুন আমাদের রান্নাঘরটা দেখাই। এখানে তোজো আর তান খেলা করছে, ওই জন্য সব এলোমেলো করে রেখেছে। এই যে এই উনুনে আমার মা আর বৌদি রান্না করে। আর বাইরে যে উনুনটা আছে আমাদের রান্না করতে দেখেছিলেন, ওটা আমরা আসবো সেই জন্য মা ওই উনুনটা বানিয়েছিল ওখানে রান্না বান্না করার জন্য। আর এই যে রান্না, আর এখানে দেখুন এই যে মাটির দেওয়ালের গায়ে দেওয়াল আলমারি করা আছে ছোট ছোট কাঠ দিয়ে, এটা আমার দাদা করেছে। এখানে সব মশলাপাতিগুলো এখানে থাকে। তো এখানে যেহেতু কাঠ খড় জাল, কাঠের জাল খড়ের জাল দিয়ে করা হয়, সেই জন্য হচ্ছে, সোনা কি করছো, রান্না করছো, সেই জন্য দেখুন সব কিছু একটু কালি কালি মতো হয়ে যায়। এই যে দেখুন পুরো রান্নাঘরটা, এই দিকটা সব বাসনগুলো রাখা হয়। আর এটা দেখুন আমাদের এই যে একটা হল বারান্দা গোডাউন, এখানে সব যেসব নারকেলগুলো গাছ থেকে পড়ে এখানে জমিয়ে রাখা হয়। আর এখানে এই যে ওল, এগুলো সব রাখা হয়েছে।
এই যে এটা। তারপর যেসব ধান যেগুলো চাষ করা হয়েছিল, যেসব ধান হয়েছে সেগুলো সব এখানে রাখা হয়। এই যে ধান চাল এসব রাখা হয়।
মোটামুটি বাড়ি মানে সামনে বাড়ি, বাড়ির বাঁ দিকে দোকান, ডান দিকে পুকুর, আর এই পুকুরের এই যে গেট, এই দিকে ঢুকতে এখানেই ঠাকুর ঘর, আর সামনে রান্নাঘর, আর মাঝখানে আছে আমাদের উঠোন, চারদিকে পাঁচিল দিয়ে ঘেরা, আর মাঝখানে উঠোন, আর উঠোনের মাঝখানে আছে সেই হিমসাগর আম গাছ যেখানে আমরা বসি। এই যে দেখুন, এইটা হচ্ছে বাড়ির মানে পুকুরের দিকে যেতে যে গেট, এই গেট থেকে বার হলেই এই যে সামনেই আমাদের পুকুর। তো বন্ধুরা, এই ছিল আজকের ব্লগ। তো আশা করি আপনাদের ভালো লেগেছে, আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। আর হ্যাঁ, অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন আমাদের সেই সাতাশ বছর আগেরকার পুরানো বাড়িটি কেমন লাগলো আপনাদের। তো আজ এই পর্যন্ত, দেখা হচ্ছে আগামীকাল। টাটা।